তো কছিলাম কি, মোর মাথার পিছনে এই যে জিনিসগুলো দেখবা পাছো, এনা টাকা পয়সা, হ্যাঁ, এই জিনিস যদি তোমার কাছে যদি থাকে, তাহলে তুমি দুনিয়ার রাজা, রাজা হয়ে যাবে, একদম রাজা। মানে সবাই তখন তোমাকে মানবা চাবে। আত্মীয় স্বজনদের কাছে তো আলাদাই দাম পাবা। যদি টাকা থাকে, তাহলে যদি আত্মীয়র বাড়ি যাও, তাহলে কবে, "ওরে বাবা, অমুক বাবু আসেছে, বসবা দাও, সবাই আসো।" আর যদি টাকা পয়সা যদি না থাকে, তা আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে পাত্তাই দেবে না, কবে, "ও আসেছে, ঠিক আছে, বসবা ক, মুই 10 মিনিট পরে দেখা করেছি।" আর টাকা থাকলে যেখানেই যাবা, "এই রে বাবা, বাবু আসিছে, বাবু, বাবু ছাড়া কথাই কবে না।" তাই জীবনের সবচেয়ে বেশি টাকার দরকার, তাই টাকা কামাইয়ের চিন্তা করতে হবে সবসময়, এটা সবাই মাথায় রাখো। তাই কছি, জীবনের দুঃখ, কষ্ট, কান্নাকাটি এগুলা যা আছে সব ভুলে যাও, আর টাকা কামানোর পিছনে সকলা মন দাও। টাকা থাকলে সব থাকবে, সবাই থাকবে, সবাই পাশে থাকবে। আর টাকা যদি না থাকে, তাহলে কেউ পাত্তাও দেবে না, কেউ বাবুও কবে না, উল্টা সবাই আরো কাবু করার চেষ্টা করবে। টাকা থাকলে তোমার কাছে রেসপেক্টই আলাদা সমাজে, আর টাকা যদি না থাকে তোমার, কেউ তোমার দিকে তাকায়ও দেখবে না, দেখবেই না। তাই সব কিছু ভুলে নিজেকে টাকা কামাইয়ের দিকে সবাই নিয়ে চলো।